আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো সবাইকে জানাই জুমা মুবারক। আর তার সাথে দেখতে দেখতে আমার প্রবাসী মাটিতে ছয়টি বছর পূর্ণ হয়ে গেল। আসলে কি সময় কুমিন্দা পার হয়ে যায় কেউ বলতে পারে না, ঠিক আছে? মনে হইতাছে এই কিছুদিন আগে আসলাম এই প্রবাসী মাটিতে, কিন্তু দেখেন কুমিন্দা ছয়টি বছর পূর্ণ হয়ে গেল, কখনো বুঝতেই পারলাম না। তো আমি মূলত দুই হাজার আঠারো সালের নভেম্বরের বাইশ তারিখে আমি এই প্রবাসী মাটিতে পাড়ি জমাইছিলাম। তো আজকে হইতাছে দুই হাজার চব্বিশের নভেম্বরের বাইশ তারিখ। তো আজকে আমার ছয়টি বছর পূর্ণ হয়ে গেল এই প্রবাস, ঠিক আছে? যখন আসলাম তখন কত স্বপ্ন নিয়ে আসছিলাম যে প্রবাসী মাটিতে যাইমু, দুইটা দুই থেকে তিনটা বছর থাকমু, দুই থেকে তিন বছর থাইকা হাইরা কিছুটা ইনকাম করবো, ইনকাম করে নিজের দেশে ফিরা যাইমু। অথচ দেখতে দেখতে ছয়টি বছর পূর্ণ হয়ে গেল, কিন্তু দেশে যাওয়ার কোনো নামও নিতে পারলাম না। আসলে যারা প্রবাসে থাকে এরকমই, যে এক নিয়তে আসে ওই নিয়তটা ওই নিয়তে যাইতে পারে না। দেখা গেছে এখানে আসার পর পরিবারের ঋণ ওইটা এটা করতে করতেই জীবন শেষ হয়ে যায়, ঠিক আছে? তো যারা আর তার মধ্যে যারা ঋণ করে প্রবাসী মাটিতে আসে তার তো অবস্থা আরো খারাপ। তো যাই হোক, কি আর বলবো, যেহেতু ছয়টি বছর পূর্ণ হয়ে গেল, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি পরিবারের মুখে হাসি ফুটাইতে পারি, আমার বাবা মাকে ভালো রাখতে পারি, এই আশায়, ঠিক আছে? আসলে আমাদের শখ বলতে কোনো কিছু নাই, আমাদের শখ একটাই যে আমাদের ফ্যামিলিকে ভালো রাখা, তারা যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি আমরা। আমরা যে দিন রাত পরিশ্রম করে খাইতাম মরি, এই কষ্ট কষ্ট মনে হয় না। যখন ফ্যামিলির মুখে একটু হাসি দেখতে পাই, তাদেরকে ভালো রাখতে পারি, তখন আর নিজেকে আর কষ্ট মনে হয় না। কিন্তু কখনো ভাবি নাই যে ছয়টি জীবনে ছয়টি বছর এই প্রবাসী মাটিতে পার করতে হইব। সত্যি বলতে যখন এই প্রবাসে আসলাম, যে একটা টার্গেট ছিল যে সর্বোচ্চ দুই থেকে তিন বছর থাকবো, সর্বোচ্চ তিন বছর, যে বছরে যদি পাঁচ লক্ষ টাকা করে কামাই, তিন তিন বছরে পনেরো লাখ টাকা, হয়তো পাঁচ লাখ টাকা আসছি, ওই পাঁচ লাখ টাকা ঋণ দিয়ে দিমু, আর দশ লাখ টাকা নিচে ক্যাশ থাকবো, নিজের দেশে ফিরে যায় কোনো কিছু একটা ব্যবসা করে খামু। আসলে যে পরিকল্পনা করে সবাই প্রবাসী মাটিতে আসে, আইসা এরা বোঝে যে পরিস্থিতির মধ্যে পড়ে ওই পরিকল্পনাটা হয় না। দেখা গেছে তার এই যে দেখেন আমারই দেখেন দুই ছয়টা বছর পার হয়ে গেল, এখন তুই নিজে কিছু করতে পারি নাই। এখনো যে দেশে যাইমু, যে দেশে যাই কোনো কিছু করমু, হয়তো ভাবতে পারেন যে ছয়টা বছর হয়ে গেল গা, আপনি দেশে যান নাই, এখনো দেশ এইখানে পড়ে আছেন কিসের জন্য, দেশে যান কিছু করেন। কিন্তু সত্যি বলতে দেশে যাই কোনো কিছু একটা করমু, কইরা খামু, এরকম প্রসেস ওখান থেকে কইরা পারি নাই, কারণ এ স্বপ্ন ও স্বপ্ন পূরণ করতে করতে জীবন শেষ, ঠিক আছে? তো এই প্রবাসী মাটিতে আসলেই থাকতে একটা ওইটা অভ্যাস হয়ে যায়। আর আমরা আগে মনে করতাম যে মানুষ দশ বারো বছর পনেরো বছর বিদেশ থাকে কেমনে, কেমনে থাকে, এখন নিজে বুঝতেছি যে ছয়টি বছর কমে পার হয়ে গেল চোখের পলকে, বুঝতেই পারলাম না, মনে হইতেছে এদিন আসলাম, জানি না আর কতদিন থাকতে হইব যে প্রবাসী মাটিতে। কিন্তু সবার একটা আশা থাকে, স্বপ্ন থাকে যে নিচে ছুটির যাইমু, ছুটিতে আবার ঘুরে আসমু, আইসা আইরা আবার কয়েক বছর থেকে আবার দেশে যাইমু, ওরকম প্রসেসও আমার নাই, ঠিক আছে? তো যেহেতু কাগজপাতি নাই, আকামা নাই, পয়রা রইছি, যেহেতু একবার চলে যাইতে হবো গা, তার কারণে এইভাবে পয়রা রইছি। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সবসময় এখানে ভালো থাকি, সুস্থ থাকি। সবাই আর শুধু আমার না, যারা প্রবাসে আছে সবার জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে।